মাঝে বলছে চুলা ঢাকতে যায় আটকা পড়ছে। ওই চুলা ভিজে যাবো দেখে ঢাকতে গেছিল, এখন ছাতি নিয়ে নিয়ে আসো। আর আমরা তো এক জায়গায় যাবো জরুরি কাজে, রেডি হয়েছি আর বৃষ্টি শুরু হইলো।
দেখি বৃষ্টির পরে যাওয়া যায় কিনা। বৃষ্টি তো হইতেছে একেবারে মুষলধারায় বৃষ্টি। যেমন ব্যবসা গরম ছাড়ছিল। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই বিকেলবেলা এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আমরা অলরেডি রেডি হয়েছি, যাব। আর ওই মুহূর্তে বৃষ্টিটা শুরু হইল, একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো দেখি বৃষ্টির পরে যদি যাইতে পারি তাহলে তো আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব, কতটুকু দেখাইতে পারি জানি না, কতটুকু দেখানো সম্ভব হবে, তবে চেষ্টা করব দেখানোর জন্য, যতটুকু সম্ভব দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। কত সুন্দর আম ধরছে, আম যে ঝুলে ধরে রয়েছে, কত সুন্দর দেখা যাইতেছে। অনেক আম ধরছে মোটামুটি। তো আসলে বৃষ্টির সময় তো এত তো দেখানো সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি ভালোই ধরছিল, কিন্তু খরার চোটে অনেক আম ঝরে পড়ে গেছে, অনেক ধরছিল, অনেক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে আমরা সন্তুষ্ট। বৃষ্টির দিনে একটা জিনিস সবচাইতে যেটা মনোমুগ্ধকর সেটা হচ্ছে যে এই যে গাছ, মানুষেরও স্বস্তি, তবে গাছ গাছালি এগুলা বেশি স্বস্তি। এই যে আমি যে এখানে মরিচ লাগাইছি, মরিচের চারা, এগুলো অলরেডি মরিচের ফলন আইছে। এই যে বেগুনের চারা, এগুলো অলরেডি ফলন আইছে সব। তো বৃষ্টিটার কারণে এই ফলনটা আরও ভালো হবে। তো আমার এই যে টমেটোর বাগান, এটা তো দেখছেন, মোটামুটি অনেক টমেটো আমরা এই পর্যন্ত এখান থেকে ছিঁড়ে খাইছি বা আপনাদেরও দেখাইছি ভিডিওতে। তো যাই হোক, মানুষের শুধু স্বস্তি না, গাছগাছালি পশু পাখি সবারই স্বস্তি। বৃষ্টিটা অনেক প্রয়োজন। তো আসলে আল্লাহ তো ভালোর জন্যে মানুষকে দেয়। গন্ধরাজ গাছ অনেক সুন্দর, একদম গ্রিন কালার হয়ে গেছে। বৃষ্টি পাওয়ার কারণে আরো সুন্দর হয়ে উঠছে।
অবশেষে বৃষ্টি কমার পর বাড়ি থেকে বেরিয়ে এলাম, যাইতেছি এক জায়গা, দেখাবো আপনাদের। তো এখন আমরা আছি তরা, এটা তরা বাস স্ট্যান্ড বলে আর কি।
হাই রোড
আর এই সামনে মুন্নু মেডিকেল, এটা এই যে হাই রোড,
আরিচা হাই রোড।
ঢাকা আরিচা মহাসড়ক। আর এটা আবার শাখা রাস্তা করতে ছোট গাড়ি চলাচল।
এই সাইডের রাস্তাটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, ভাঙবই তো, অলরেডি বৃষ্টি হচ্ছে, ভাঙা
বৃষ্টির সিজন আসলো,
গড়াই তো কাজ।
পানি জমে গেছে, এতটা বৃষ্টি হয়েছে,
বৃষ্টি বেশিক্ষণ হয় নাই, কিন্তু যতটুকু হয়েছে মানে পরিমাণের চাইতে অনেক বেশি,
প্রচুর বৃষ্টি হয়েছে। মানে গাছপালা সুন্দর হয়ে গেছে, মানে পরিষ্কার।
একদম সবুজের সমারোহ।
এর আগে একটু নামলো
এই যে আপনাদের এখানে দেখাই, এটা হলো এই যে মুন্নু সিটি। এখানে ঢুকলে মুন্নু ফ্যাব্রিক্স, মুন্নুর অনেকগুলা মিল ফ্যাক্টরি, স্কুল, হাসপাতাল, কলেজ সব এই জায়গায়।
অন্য এই স্কুল, তারপরে হাসপাতাল সব আছে।
এটাকে বলে করস ব্রিজ।
তরা করজ ব্রিজ। এই যে রাস্তাটা দিয়েও আমাদের বাড়িতে যাওয়া যায়, হাইটে
এখান দিয়ে চক পাড়ি দিলেই যাওয়া যায় বাড়িতে।
পায়ে হেঁটে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ।
মানে মাঝখানে রয়েছে মেন রোড, দুই সাইড থেকে শাখার রাস্তা হয়েছে না,
ব্রিজের নিচ দিয়ে এটা এই যে আইলো, হ্যাঁ, ডিভাইডিং।
ওই সাইডে। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে। আমাদের দেশে
এটা ছোট গাড়ি চলার জন্য এই রাস্তাটা বানাইছে।
মানে আমাদের বাংলাদেশে কিন্তু সব জেলায় জেলায় রাস্তা অনেক সুন্দর। হ্যাঁ,
হুম।
এই যে বাচ্চা সেলফি ঢাকা যাইতেছে।
এই যে একটা বাড়ি দেখতেছেন, এলাম
ভেনাস জুয়েলার্স,
ভেনাস জুয়েলার্সের মালিকের বাড়ি আর কি, এটা গ্রামের বাড়ি আর কি।
বানিয়াজুরি।
সামনে হচ্ছে বানিয়াজুরি বাস স্ট্যান্ড।
আমাদের বাড়ি সব দিক দিয়ে আসা যায়, ওই দিক দিয়েও আসা যায়, এদিক দিয়েও আসা যায়,
গ্রামের ভিতর দিয়েও আসা যায়, আবার হাইওয়ে দিয়েও আসা যায়।
হ্যাঁ, বাড়ি।
এখন চলে আসছি বানিয়াজুরি বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা এই যে বামে চলে যাব।
সব ধরনের জিনিস পাওয়া যায়। হ্যাঁ,
মোটামুটি আর কি একটু শহরের মতন, অনেক সব কিছু পাওয়া যায় আর কি।
শহরের মতো, মানে যার যেটা প্রয়োজন এখানে পাওয়া যায়।
তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম এই যে এই মায়ের বাড়ি। আপনাদের তো এর আগেও দেখাইছি এই মায়ের বাড়ি, আপনারা সবাই দেখছেন। তো বৃষ্টির জন্য আসলে বাড়িতে আটকা পড়ছিলাম, আসতে একটু লেট হয়েছে, আরো আগে আসতাম। তো আজকে আসছি একটা উদ্দেশ্য নিয়ে এই মায়ের বাড়িতে। সেটা হলাম এক বোন এক ভাই আমেরিকা থাকে। আমেরিকা থেকে ওনরা মানে এই ঘরটা করে দেওয়ার জন্যে মায়ের একটা মানে মোটামুটি একটা পরিপাটি করে দেওয়ার জন্যে একটা টিউবওয়েল, একটা বাথরুম, এই ঘরটা মেরামত মানে সুন্দর যেভাবে হয় এইভাবে আমরা করে দেব। তো সেই ভাইয়া আপু টাকা পাঠাইছে, তো ওনরা গোপন দান যেটাকে বলে আর কি, নাম বলতে নিষেধ করছে, বলছে যে আমার নাম বলতে হবে না, আপনি এগুলা দায়িত্ব নিয়ে আপনি খালি করে দিবেন। তো এই জন্যে আজকে আসছি। তো ওই বোন থাকে আমেরিকা, নিউ ইয়র্ক, এটা হলাম জ্যাকসন হাইট একটা এরিয়া আর কি ওটা। তো জানি না, আমরা তো আসলে ওইভাবে বুঝি না, গ্রামের মানুষ। তো আমরা যতটুকু বুঝি ইউনিয়ন, জেলা এগুলো বুঝি। তো আমেরিকা এটা কোন সিস্টেম এটা তো আর আমি জানি না। তো আমার বলে দিছে শুধু এইটুক বলে দিন যে আমি থাকি কোথায়, এইটুক খালি বলে দিন, আমার নাম বলার প্রয়োজন নাই।
তো এই উদ্দেশ্যে আসলে আজকে আইছি। তো আমার এই প্রতিবেদন আমি আগে করছি, তখন আপনারা অনেকে দেখছেন, দেখার পরে অনেকেই আসলে আশ্বস্ত করছিলেন দেওয়ার জন্যে। তো আসলে সবাই তো সবটার ইতে পড়ে না, আল্লাহ যারে কবুল করে আর কি, যার টাকাটা কবুল করে সেই আসলে দিতে পারে। অনেকেই দিতে চাইছেন, অনেকেই অনেক অনুদান দিতে চাইছেন, অনেকেই ওনাদের ভরণ পোষণ দিতে চাইছেন, কিন্তু এই পর্যন্ত আমার সাথে আর কারো যোগাযোগ হয় নাই। তো এই বোন উনি আমার সাথে প্রথম থেকে যোগাযোগ করতেছে, টাকা পাঠাবে, পরে ঈদের একটা ঝামেলা চলে গেল, তো যে কারণে এই টাকাটা আমারে পাঠাইছে পরে, ঈদের পরে পরে বলছে যে ঈদের ঝামেলার পরে আপনার সাথে যোগাযোগ করব। তো ওই টাকাটা পাঠাইছে, তো আমি এই ঘরটা করে দেবো এই জন্যে যে আজকে আর কি প্রাথমিক অবস্থায় দেখতে আসছি যে। আর যে আমার এক ভাই আছে, মানে আমার এক বন্ধু দোস্ত, ও কাঠমিস্ত্রি কাজ করে, তো ওরে নিয়ে আসছে আর কি দেখানোর জন্য যে এটা মানে কেমনে সুন্দর হইব কাজ করব। তো এই জন্যে আর কি আমি আসলে আইছি ওরা দেখানোর জন্যেই, যে এটা দেখা যেভাবে সুন্দর করে করা যায় এইভাবে করার চেষ্টা করুম। তো আমার ওই বোন আর ভাইয়া বলছে যে এটা সম্পূর্ণ আমরা যখন টাকা দিয়ে দিছি, এখন দায়িত্বটা আপনার উপরে, আপনি যেভাবে এটা সুন্দর করে করে দিবেন, এটা পুরো দায়িত্বটা আপনার উপরে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমরা চেষ্টা করবো আর কি আপনাদের দেখানোর জন্য, যখন ঘরের কাজ শুরু করব বা এই ঘরের কাজ শেষ করব, মানে যতটুকু সম্ভব দেখানোর তো দেখাইতে পারি, ততটুকু আমরা দেখানোর চেষ্টা করব। তো এই মায়ের জন্যে এই শুধু শুধু এতটুকুই আপনারা সবাই ই করবেন, এই মায়ের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ,
খুব খুশি হয়েছে।
এমনিতেও অনেক মানে বয়স হয়ে গেছে,
না খুশি হয়েছে অনেক।
তবে যে ভাই আর যে বোন টাকাটা পাঠাইছে, উনরা শুধু আপনার কাছে একটা জিনিসই চাইছে, সেটা হলাম যে আমার মন ভইরে আমার জন্য খালি দোয়া করবেন, যাতে উনরা আল্লাহ ওনাদেরকে পুরো সুস্থতা দান করে, আল্লাহর পুরো রহমত জানি ওনাদের উপরে বর্ষিত হয়।
হ্যাঁ, আমি দোয়া করছি আল্লাহ ওখান থেকে ঠাসুয়ে পড়ছে, আমি দেখি না, আমার নিজের দিয়া পাঠাইছে, তার আল্লাহর কাছে দোয়া সবসময় করি,
এটাই
সবসময় করি।
এইটুকুই আসলে। ওনারা আপনাদের হে কোথায় আমেরিকা আর কোথায় বাংলাদেশ, তাই না? এটা দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু মাধ্যম একটা মানুষ।
হ্যাঁ, বাবা আছে কইছে।
আইসে ঠাস করে দিয়ে যায়।
সেইটাই
আর এত কাম করে খাচ্ছি, এমনি তো করবার লোক নেই। ওখান থেকে তুমি এই
এইটাই।
ছয় বছর আমার কপালে।
আল্লাহ পাঠাইছে,
যাই হোক, এটা আমার একটা হয়তো মাধ্যম, আমি একটা মাধ্যম, আমার মাধ্যম দিয়া হয়তো আপনারে আল্লাহ এই জিনিসটা দিচ্ছে।
আল্লাহ পাঠাইছে।
আমি দেখি নাই কোনোদিন।
তো যাই হোক, আজকে আর কথা না বাড়াই, তো আমরা চলে যাব এখন। তাহলে ভালো থাকেন, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আমরা শুরু করব, ঠিক আছে?
আল্লাহ তোমার আল্লাহ
এটা আজই হোক বা কালই হোক বা পরশুই হোক, যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করে দেবো আমি।
হুম হুম। আর আপনার মেয়েরও বাড়ি থাকতে
কারণ যে লোক
আর কমেনি।
কোয়েন
আমার কাছে টাকাটা পাঠাইছে, এইটা আমার কাছে আমানত।
হ্যাঁ
আমি যতক্ষণ পর্যন্ত না এটা পরিপূর্ণ বোঝাই দিতে পারি, আমারও শান্তি নাই, ঠিক আছে?
তাই।
আমার ভিতরে যন্ত্রণার মতন কাজ করতেছে যে কতক্ষণে আমি এটা করে দেবো আপনাদের।
হ্যাঁ চিনতে। হ্যাঁ হ্যাঁ বাবা।
যে
তো দোয়া রাখেন, আজকের মতন তাহলে চলে যাই, আবার আসবো নি।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তুমি ভালো থাকো
আর ওই আপু ভাইয়ার জন্য দোয়া করবেন।
আর বেশি বেশি করে আপনার যে মেয়েরও বলবেন, হ্যাঁ, নামাজ পড়ে শুধু দোয়া করবেন যে তারা যাতে সুস্থতা মতন থাকতে পারে, সুস্থ রাখে আল্লাহ,
বাবা। কমে হ্যাঁ আল্লাহ যেন শান্তিতে না হে
হুম
হ্যাঁ সুস্থ রাখে,
যেন দিতে পারে, আল্লাহ
হুম
তারা জানি মানে সন্তানাদি নিয়ে সবাই ভালো থাকতে পারে।
যেন তার দিতে দেয়। হ্যাঁ ওই বাবা আমি
তাহলে জায়গা আজকে, হ্যাঁ? আচ্ছা চলো তাহলে।
আসো বাবা। আরে বাবা, আর তো ফিরে।
আচ্ছা সবই হইব, আল্লাহ সবই দিব, দেওয়ার মালিক তো আল্লাহ, আমরা কিছু না।
হুম।
না বাবা, কত কাঁদবে যাইছে, আমার শান্তি নেই।
আসুন।
আর তুমি শান্তি করবে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টির জন্য তো আসলে দেরি করলাম। তো এখন ওই যে ওই মায়ের বাড়ি থেকে যাইতেছি, চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে।
বানিয়াচুরি একটু কেনাকাটা আছে।
ও, বানিয়াজুরিতে আবার কেনাকাটা আছে একটু, না?
হুম,
ঠিক আছে। রান্না বাড়া বাদ দিয়ে মনে করো খালি যদি ঘোরাঘুরি করা যায়, তাই না, তাইলে মজা লাগে না?
সেটা মানে রান্না বান্না করি নেই, তাহলে খাওয়া দাওয়া করলে কেমনি?
কি যে একটা আরাম।
এটা দরকার, দরকারে বের হই আমি। বলতে পারবা যে আজ এত বছর আমি বিনা দরকার কোথাও বের হয়েছি?
না,
দরকারে বের হই।
সেটা সত্যই।
অন্যের প্রয়োজনে যে একটু এক গায়ে আইগায় তারও আল্লাহ সওয়াব দেয়, তা জানো?
হ্যাঁ, এটা সত্য।
এই যে আপু ভাইয়া টাকা পাঠাইছে চ্যানেলের মাধ্যমে, এই যে আমরা খাটাখাটনি করে তাদের সম্পূর্ণ যদি আল্লাহ চায় ঘর দুয়ার উঠাই দিলে, এটা তো আমরাও একটু একটু হলেও আল্লাহ আমাদের সওয়াব দিবে।
অবশ্যই।
তাইলে এটা একটা দরকার না এই কাজটা?
অবশ্যই দরকার,
অনেক। আর এই কাজ আমি মনে করি প্রত্যেকটা মানুষের জন্য অনেক জরুরি, কি বলো?
অবশ্যই জরুরি। হ্যাঁ
কারণ এখন মরে গেলে 1 ঘন্টা পরেই দেখবা মাটিতে দিবে।
হ্যাঁ,
তাহলে তো পৃথিবীতে তো ভালো কাজ কে না করতে চায়, সবাই করে যেতে চায়। তা আমার কথা একটাই, যারা একটু ভালো কাজ করার সুযোগ পাবেন হেলায় হারাবেন না, সবাই একটু ভালো কাজ করবে, চেষ্টা করবে।
না, করার চেষ্টা করবেন।
আর এই ভালো কাজ যারা করে তাদের ভিডিও একটু বেশি বেশি করে দেখবে। এমন হয় মাঝে মধ্যে যে এই ভিডিওগুলি ভিউ কম, মানুষ দেখতে চায় না। আমি বুঝি না, ভালো কাজ যে যত দেখবো আরো আগ্রহ বাড়ে, ঠিক না?
হ্যাঁ,
তো আমার একটাই চাওয়া বন্ধুদের কাছে, ভালো কাজের শরিক যেন সবাই হয়, আর আপনারা জানি আমাদের পাশে থাকেন, ভালো কাজ বেশি বেশি করে সবারই আল্লাহ করার দান করুক, আমিন।
দাও চা ধরে দাও।
আমাদের তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল।
হ্যাঁ,
বৃষ্টি যদি না আসতো না তখন তাহলে রাত হতো না। বৃষ্টি তো 1 ঘন্টা নামলো,
বৃষ্টিতে তো আজকে পিছাই গেলাম কাম করবার যায়।
হইলো রহমতের বৃষ্টি। বৃষ্টি হইলো মাথায় করে জেনে যাবা এনে শুভ, বুঝো নাই?
সস দাও,
সস হয়ে গেছে, নরম হয়ে গেছে।
দাও।
আব্বার দাও,
হ্যাঁ, শুরু করেন বিসমিল্লাহ বলে। বাইরে যদি আসার সময় ওই সিঙ্গারা নিয়ে এসেছেন, ওই যায় রাস্তা খাওয়ান যাবে না।
মায়ের দাও।
নাও, ওই সস দিয়ে ভরাই ভরাই খাইবে, তাইলে দেখবে কি মজা লাগে।
আমার ছেলেরা যে সস খায়।
আইনে ঠিক আছে পাগলায়।
ও তো সাইডে সাইডে খায় আপনি হুদে।
হ্যাঁ, এটা তো আব্দুল সামাদ নাম ছিল সেদিন না?
হ্যাঁ, 5টার দোকান থেকে আনবো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
তো তোমরা খাও, আমি দেখি চা একটু পরে খাই। চা চুলাই দিছি,
বাবা না, ওই যে কোনটা দেখো।
কিচ্ছু হবে না। হ্যাঁ হয়েছে। রং চা খাইবা? রং চাই দিই না, রং চা খাইলে এলো ক্লান্তি দূর হয়, ঠিক না? দুধ চাষে
দুইটা সিঙ্গারা খাইলে আর চা খাইলে নাস্তা হয়ে যাবো।
তুমি খাও।
খাও নি, খাও।
চা বানাইনি।
গাছের কালামরিচ।
মরিচ স্বাদ আছে আমার কাছে, মরিচ বাসনা। আমিও খাই সিঙ্গারা দিয়ে, এমনি মরিচ খাইতে ভালো লাগে।
সিঙ্গারা দিয়ে মরিচ কামড় দেয় আর পেঁয়াজ কামড় দিয়ে খাইয়া দেও, সেই মজা।
আর সস দিয়ে ভরায় গরম গরম সিঙ্গারা ভাজতেছে আর উঠাই নিয়ে আইলে।
এখনো অত ঠান্ডা হয় নাই, মোটামুটি আছে।
বেচা কেনি তো আর দোকানে বেচা কেনি হয় অনেক।
স্বপন ঘোষের। মানে সব কিছু আছে, মুগলাই, মিষ্টি, সিঙ্গারা, সমোসা, সারাক্ষণ ভাজতেছে।
দই, মাখন, মাঠা সব।
আমি না টক দই আনবার চাইলাম, মনেই তো নেই।
তো যাই হোক, আজকে বৃষ্টিও হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে।
আজকে ফ্যান লাগে না।
তো <laughs> বৃষ্টির শেষে ওই যে এক বৃদ্ধ মায়ের বাড়িতে গেছিলাম, হয়তো আপনাদের দেখাইলাম। তো ওই যে আসার সময় এই সিঙ্গারা বই নিয়ে এসেছি, যে আব্বা আম্মা রয়েছে বাড়ি, একসাথে যায় নাস্তা খাবো নি, এই জন্য বাড়িতে নিয়ে এসেছি। তো আসলে অনেক মানুষ আছে অনেক রকম, এরা করে কি দেখা গেছে নিজেদের খিদে রাখছে, খাইয়া চলে আসে। আমার আবার ছোটোবেলা থেকে অভ্যাস, এই বাসায়ও সবসময় ওই ছেলেদের বা আমি রাস্তায় থেকে কোনো কিছু খাই আসি না, মানে আমার যদি কোনো কিছু খাইতে মন চায় আমি ওটা বাড়িতে নিয়ে আসি, বাড়িতে এনে সবাই একসাথে খাই। এই খাবারটা অনেক মজাদার হয়, কারণ সবাই মিলে খাইলে অনেক ভালো লাগে। তো যাই হোক, যতটুকু দেখাইতে পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সেই স্বাদ হয়েছে, এটা বহু মজা।
ঘুমা যাচ্ছে।